আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখ দিয়ে কাছের বস্তু ঘোলা দেখা এবং দূরের বস্তু ক্লিয়ার দেখা কারণ কি। আমাদের কিন্তু অনেকেই সমস্যা হয় যে কাছের বস্তু দেখতে একটু ঘোলা এবং একটু দূরে ধরলে সেটা ক্লিয়ার, এটা কিন্তু হয়ে থাকে। চোখ দিয়ে কাছের বস্তু ঘোলা দেখা কিন্তু দূরের বস্তু একদম পরিষ্কার দেখা, এটাকে সাধারণভাবে দূরদৃষ্টি সমস্যা বলা হয়। কারণ কি? এই সমস্যার প্রধান কারণ হলো চোখের লেন্স বা কর্নিয়া ঠিকমতো বেঁকে না থাকা, ফলে আলো ঠিকঠাক রেটিনায় না পড়ে রেটিনার পিছনে ফোকাস হয়। চোখের বল স্বাভাবিকের তুলনায় ছোট হওয়া, বয়সজনিত পরিবর্তন, সাধারণত ৪০ বছরের পরে কাছের জিনিস দেখলে অস্পষ্ট লাগে, এটাও এক ধরনের দূরদৃষ্টি সমস্যা। লক্ষণ কি? কাছের লেখা পড়তে কষ্ট, মোবাইল বা বই দূরে ধরে পড়তে হয়, চোখে চাপ লাগে, মাথা ব্যথা হয়, চোখ দ্রুত ক্লান্ত হয়ে যায়। এটার থেকে করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চোখের পাওয়ার পরীক্ষা করানো, কারণ কাছের দৃষ্টি ঠিক করার জন্য প্লাস পাওয়ারের চশমা দিতে হয়। চোখ শুকানোর সমস্যা থাকলে কৃত্রিম অশ্রু ব্যবহার করা হয় ডাক্তারের পরামর্শে। চোখের চাপ ও রেটিনা পরীক্ষা করা দরকার, বিশেষ করে বয়স বেশি হলে। কখন ডাক্তারের কাছে যাবেন? কাছের লেখা দেখতে কষ্ট বাড়ছে, চোখে ব্যথা, চাপ লাগে, মাথা ব্যথা, আগের চেয়ে দৃষ্টি আরও ঝাপসা হওয়া, এরকম লক্ষণ দেখলেই একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, তাহলেই আপনার এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।